আমরা গত ভিডিওতে parallel universe নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা টাইম ট্রাভেল বা সময়যাত্রার বেশ কিছু বাস্তব অদ্ভুত কিন্তু সত্য ঘটনা সম্পর্কে জানব। 1979 সালে ইংল্যান্ডের এক দম্পতি ফ্রান্সে গেলেন ছুটি কাটাতে। ঘুরে বেড়ানোর এক পর্যায়ে তারা রাতে থাকার জন্য একটা হোটেল খুঁজছিলেন। যাওয়ার পথে তারা খুব অবাক হলেন, কারণ রাস্তার আশেপাশের বিভিন্ন জিনিস তাদের কাছে বেশ অদ্ভুত লাগছিল। খুঁজতে খুঁজতে তারা একটি পুরনো আমলের হোটেলের সামনে উপস্থিত হলেন। ভেতরে ঢুকে দেখলেন প্রায় সব কিছুই ভারী কাঠের তৈরি। আধুনিকতার কোনো চিহ্নই সেখানে নেই, এমনকি কোনো টেলিফোন পর্যন্ত নয়। তাদেরকে যে কক্ষে থাকতে দেওয়া হলো সেখানের দরজা কোনো তালা লাগানোর কোনো ব্যবস্থা ছিল না, কাঠের ছিটকিনি ছিল। জানালার পাল্লাগুলো ছিল কাঠের ও কোনো কাজ ছিল না। পরদিন সকালে যখন তারা নাস্তা করছিলেন তখন দুজন ফরাসি পুলিশ হোটেলে ঢুকলেন খেতে। তারা পুলিশ সদস্য দুইজনের পোশাক দেখলেন অনেক পুরনো আমলের। শুধু তাই নয়, এক রাতে সব মিলে তাদের বিল আসলো মাত্র 19 ফ্রাঁ। যাই হোক, বিল চুকিয়ে তারা ফ্রান্স থেকে স্পেনে চলে গেলেন। ফিরে আসার সময় চিন্তা করলেন সেই অদ্ভুত হোটেলে আবার ঘুরে আসা যেতে পারে, কিন্তু সেখানে গিয়ে দেখলেন হোটেলটির কোনো অস্তিত্বই নেই, পুরো জায়গাটি খালি। সেখানে এর আগে যে ছবিগুলো তোলা হয়েছিল সবগুলো জ্বলে গিয়েছিল। আরও কিছু অনুসন্ধানের পর জানা গেল ওরকম পোশাক ফ্রান্সের পুলিশ পরত 1905 সালে। 1932 সালে জার্মান সাংবাদিক জে বার্নার্ড হাটন ও তার সহকর্মী ফটোগ্রাফার জোয়াকিম ব্রান্ড একটি প্রতিবেদনের জন্য এক জায়গায় গিয়েছিলেন। কাজ শেষে যখন তারা ফিরে আসছিলেন তখনই তারা দূর থেকে বিমান উড়ে আসার আওয়াজ শুনতে পেলেন। তারা ভাবলেন এটা হয়তো নিয়মিত মহড়ার অংশ, কিন্তু তাদের ধারণা আতঙ্কে পরিণত হলো যখন বিমানগুলো থেকে বোমা বর্ষণ শুরু হলো। গর্জে উঠল শিপইয়ার্ডে থাকা বিমান বিধ্বংসী কামান। দুই সাংবাদিক দ্রুত তাদের গাড়িতে উঠলেন। আকাশ ধোঁয়াতে কালো হয়ে গিয়েছিল ও জোরে বেজে উঠছিল সতর্কতামূলক সাইরেন। যখন তারা শিপইয়ার্ড ত্যাগ করলেন, হঠাৎ করে আবিষ্কার করলেন আকাশ পরিষ্কার হয়ে গিয়েছে, চারপাশে বিমান হামলার কোনো চিহ্ন নেই, সব স্বাভাবিক এবং শান্ত। ছবিতেও বিমান হামলার কোনো নিশানাই নেই। কিন্তু এর প্রায় 10 বছর পর 1943 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশ বিমান বাহিনীর হামলায় পুরো শিপইয়ার্ড ঠিক সেভাবেই বিধ্বস্ত হয় যেমনটা 11 বছর আগে হাটন ও ব্রান্ডট দেখেছিলেন। এবার এই ঘটনাটি 30 বছর বয়সী এক তরুণীর, যে তরুণীর এক পাশ পুরোপুরি অচল বা প্যারালাইজড হয়ে গিয়েছিল। তিনি পেরুর রাজধানী লিমা থেকে 35 মাইল দূরে মার্কাহাউসি নামে স্টেন ফরেস্টে গিয়েছিলেন বন্ধুদের সাথে। রাতের বেলা তিনি ও তার কয়েকজন বন্ধু অভিযানে বের হলেন। কিছু দূর গিয়ে তারা একটি কুটির দেখতে পেলেন। সেখানে মিটিমিটি আলো জ্বলছিল, ভেসে আসছিল গানের শব্দ। তরুণীটি দেখলেন কুটিরের ভেতর গানের তালে কয়েকজন নাচছে। তিনি দেখলেন ভেতরে সবার দেহেই 17 শতকের পোশাক। যখনই তিনি সেই কক্ষে প্রবেশ করতে যাচ্ছিলেন তার এক বন্ধু তাকে পেছন থেকে টান দিল। সাথে সাথে তার দেহের একটি অংশ অবশ হয়ে গেল। কেন এরকম হলো? সেই কুটির আর তরুণীটি কি ভিন্ন ভিন্ন মাত্রা বা সময়ে অবস্থান করছিলেন? এরকম কি হতে পারে তার বন্ধু তাকে পেছন থেকে টান দেওয়ায় তিনি দুই ভিন্ন সময়ের মাঝে আটকে গিয়েছিলেন? এই ইজি পরীক্ষায় দেখা যায় তরুণীটির মস্তিষ্কের বাম দিক ঠিকভাবে কাজ করছিল না, সেখানে অস্বাভাবিক রকমের বৈদ্যুতিক সংকেতের আদান প্রদান হচ্ছিল।
1935 সালের ঘটনা। ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের এয়ার মার্শাল স্যার ভিক্টর যখন তার হকার হার্ট বাইপ্লেন নিয়ে আকাশে উঠলেন, তখন বেশ অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হলেন। সেই সময়ে গডডার্ড ছিলেন একজন উইং কমান্ডার। তিনি যখন স্কটল্যান্ডের এডিনবার্গ থেকে ইংল্যান্ডের অ্যাভেন্ডারে নিজের এয়ারবেসে ফিরে আসছিলেন, তিনি এডিনবার্গ থেকে কিছুটা দূরে ড্রেম নামে একটি পরিত্যক্ত এয়ারফিল্ডের উপর দিয়ে আসার সিদ্ধান্ত নিলেন। এককালে এখানে বিমান ওঠানামা করত, কিন্তু সেখানে তখন চড়ে বেড়াতো গরু। ভিক্টর তার বিমান নিয়ে এগিয়ে চলছিলেন, কিন্তু হঠাৎই এক অদ্ভুত ঝড়ের মুখোমুখি হলেন। বাদামি হলুদ রঙের মেঘের মাঝে হারিয়ে যেতে লাগলো তার বিমান। তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। তীব্র গতিতে বাঁক খেতে খেতে তার বিমানটি দ্রুত মাটির দিকে এগিয়ে যেতে লাগলো। কোনো মতে ভিক্টর বিমানটিকে নিয়ন্ত্রণ করলেন। ঝড় বন্ধ হয়ে গিয়েছিল। তিনি দেখলেন তার বিমান ফেলে আসা সেই পরিত্যক্ত ড্রেম এয়ারফিল্ডের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু এ কি, পরিত্যক্ত এয়ারফিল্ড আর পরিত্যক্ত তো নেই। সেখানে হ্যাঙ্গার বা বিমান রাখার স্থানে চারটি বিমান রাখা ছিল। তিনটি বিমানই ছিল বাইপ্লেন, যা ভিক্টরের অত্যন্ত পরিচিত। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে এদের গায়ে ছিল পুরোনো আমলের বিভিন্ন ধরনের রং। চতুর্থ বিমানটি ছিল একটি মনোপ্লেন, কিন্তু 1935 সালে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের কোনো মনোপ্লেন ছিল না। শুধু তাই নয়, বিমানগুলো রক্ষণাবেক্ষণের কাজে নিয়োজিত কর্মীরা ল্যান্ডের পর তাকে তার বিমানকে দেখলই না, নিজেদের মতো কাজ করে যাচ্ছিল। ভিক্টর যখন আবার ড্রেম এয়ারফিল্ড ত্যাগ করলেন, তখন আবার ঝড় শুরু হলো, কিন্তু তিনি নিরাপদে অ্যাভেন্ডারে ফিরে আসেন। এরপর 1939 সালে রয়্যাল এয়ারফোর্সের বিমানগুলো হলুদ রঙে রং করা হয়, কর্মীদের পোশাকের রং হয়ে যায় নীল। ভিক্টরকে কিছু সময়ের জন্য 1935 সাল থেকে 1939 সালে চলে গিয়েছিলেন।